আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো একটু সর্দি লেগেছে, ভয়েসটা অন্যরকম শোনা যাবে, এর জন্য আমি দুঃখিত। যাই হোক, এটা হচ্ছে আমার সারাদিনে আমি কি কি করলাম সেটা নিয়েই থাকছে একটা ব্লগ। তো আমি ঘুম থেকে উঠে বেডশিটটা চেঞ্জ করে নিলাম এবং বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। এই যে এই বালিশের কুশনের কভারটা আমার মা তৈরি করেছেন, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে ফুটন্ত একদম জীবন্ত গোলাপ, চোখ ফেরানো দায়। আমার মায়ের খুব গুণ, আম্মু কুশি কাটার অনেক কিছু তৈরি করতে পারেন, অনেক গুণ আমার মায়ের, কিন্তু আমার ভেতরে এমন কোনো গুণই নেই। যাই হোক, কুশনটাকে আমি এবার সাজিয়ে রেখে দিলাম বিছানার ওপরে। তো এই তো আমার বিছানা গোছানো শেষ। ওই যে দেখা যাচ্ছে আমার বানানো ক্লে দিয়ে ফুলদানি, যেটা আমি আগের ভিডিওতে দেখেছি, কত সুন্দর সাজিয়ে রেখেছি। তারপরে রান্নাঘরে গিয়ে দেখলাম আম্মু আচার বানাচ্ছে, জলপাইয়ের ভর্তা আচার। এত মজা হয়েছিল আচারটা, আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। জলপাইয়ের সিজন প্রায় শেষ, ভিডিওটা কিছুদিন আগের, তো ভয়েস ওভার দিতে মনে ছিল না আমার। যাই হোক, সকালে তারপরে আম্মু নাস্তা রেডি করেছে, কিন্তু আমি আমার বানানো কেকটাই খাবো। তো আমি কেক খেয়ে নিলাম, এত মজা হয়েছিল কেকটা, কি বলবো, আমার এক পিসে হয়নি। তারপর আমি আবার, এটা ছিল বাটারফ্লাই থিম কেক, তো বাটারফ্লাইয়ের আরেকটা ডানা আমি কেটে নিলাম খাওয়ার জন্য। তো আমি নাস্তা কেকই খেয়ে নিয়েছি। আম্মু এত বলেছে যে তুমি আগে নাস্তা খেয়ে নাও তারপর কেক খেও, না আমি তো আমার বানানো কেকই খাবো, মন ভরে কেক খাবো। তো কেক খেয়ে আমি নাস্তাটা কমপ্লিট করে নিলাম। খুব মজা হয়েছিল কেকটা। তারপরে আমি কেক টেক খাওয়ার পরে একটু পড়ালেখা করতে বসলাম, যেহেতু সামনেই আমার ফাইনাল এক্সাম, তো পড়ালেখা তো করতেই হবে। আর যদি পড়ালেখায় ফাঁকি দিই তাহলে তো এক্সামটাও ফাঁকি হয়ে যাবে। আমি সরকারি রাজেন্দ্র কলেজের প্রাণীবিদ্যার স্টুডেন্ট, অনার্স দ্বিতীয় বর্ষের। তো অনেকেই মনে করে প্রাণীবিদ্যা সাবজেক্টটা খুব সহজ, কিন্তু যে যেখানে পড়ে সে আসলে জানে যে কতটা কঠিন। যেহেতু সায়েন্সের সাবজেক্ট কোনো দিনই সহজ হবে না, এটা যারা সায়েন্সে পড়ে তারা খুব ভালোভাবেই জানে। তো পড়ালেখা শেষ করে দেখছি যে আম্মু হচ্ছে আচারগুলোকে জারে বা বয়ামে নিয়ে নিয়েছে, ভর্তি করে নিয়েছে, সবার জন্য প্যাক করে নিচ্ছিল। তো আচারটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখানে তেল ছিল না জন্য একটু কেমন যেন দেখা যাচ্ছিল, কিন্তু তেল দিলে খুব মজাও লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। এই যে আরও প্যাক করে নিয়েছে বাটিতে, জারে, খুবই মজা ছিল হয়েছে আচারটা। তারপরে হচ্ছে আমি আমার ভালোবাসার আবেগ শখের জিনিসকে পরিষ্কার করছিলাম, আমার ইলেকট্রিক বিটারকে। কেক বানানোর সব কিছুই আমার কাছে অনেক শখের জিনিস, অনেক আবেগের জিনিস। তো ইলেকট্রিক বিটারটাকে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে টার্ন টেবিলটাকেও আমি খুব সুন্দর করে একটা ভেজা টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছিলাম। যারা যারা আমার ভিডিওর এই পর্যন্ত এসেছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার আগে একটা লাইক ডান করে দিবেন। তারপরে দুপুরে ফ্রেশ হয়ে গোসল করে নিয়ে খাবার খেয়ে নিলাম। খাবারে ছিল শুটকি দিয়ে চচ্চড়ি, তারপরে ছিল হচ্ছে ডাল জলপাই দিয়ে, তারপর পোয়া মাছ বেগুন দিয়ে ভুনা করেছিল। খুব মজা, মায়ের হাতের রান্না বলে কথা, এমনিতেই মজা হবে, এটা তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, এ নিয়ে আর কি বলবো। সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে অমৃত। তো দুপুরের খাবার খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যায় পাস্তা বানালাম, পাস্তা রান্না করলাম। পাস্তা তো আমি কি বলবো, আমার ইউটিউবের অনেক ভাই বোনেরাই জানে আমার পাস্তা কতটা পছন্দ। লাইটের কারণে আমার পাস্তাটার কালার অতটা ভালো লাগছিল না, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ খুব মজা হয় আমার হাতের পাস্তা। আর পাস্তা মজা হওয়ার একটা সিক্রেট কারণ আছে, আমি চিজ সস ইউজ করি, এর জন্য পাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে চিজের ফ্লেভারটা কিন্তু জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো তারপরে রান্না শেষে আমি দেখতে পারছেন এখন কতটা সুন্দর লাগছে পাস্তাটা দেখতে আর কতটা লোভনীয় লাগছে। আমি কিন্তু প্লেটে নিয়েছি, বাটিতে নেইনি, আম্মুকে বাটিতে দিয়েছি, কারণ বাটিতে নিলে আমার চলে না, পাস্তা আমার প্লেটেই লাগবে, এত পছন্দ। তো পাস্তা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Thanks for watching. Don't forget to subscribe.